ক্লাস 12 প্রথম ইউনিট ভূগঠন পাত ও ভূগঠন তত্ত্ব সম্পর্কে। প্রশ্ন হচ্ছে মহাদেশীয় প্লেট ও মহাসাগরীয় প্লেটের মধ্যে পার্থক্য লক্ষ্য 3 মার্কে। তাহলে এ পাশে দেখো মহাদেশীয় প্লেট আর এ পাশে আছে মহাসাগরীয় প্লেট। মহাদেশীয় প্লেট কাকে বলছে? মহাদেশ গঠনকারী পাতকেই মহাদেশীয় প্লেট বলা হয়েছে। আর এ পাশে মহাসাগরীয় গঠনকারী পাতকেই মহাসাগরীয় প্লেট বলা হয়। তাহলে ছবি আকারে দেখে নিই। এটা হচ্ছে মহাদেশ প্লেট আর এটা জলের তলাতে হচ্ছে এটা মহাসাগর প্লেট। শুধুমাত্র এই মহাদেশ নিয়েই গঠিতকে বলা হচ্ছে মহাদেশীয় প্লেট বলা হয়। আর এই জলের তলাতে যে স্থলভাগটা রয়েছে সেটা হচ্ছে মহাসাগরীয় প্লেট। তাহলে সংজ্ঞাটা কী দেওয়া হলো? মহাদেশ গঠনকারী পাতকেই মহাদেশীয় প্লেট বলা হয়। তাহলে এটা শুধু স্থলভাগ নিয়ে গঠিত, তো তাই মহাদেশ নিয়ে গঠিত বলে এটাকে মহাদেশীয় প্লেট বলছে। আর এ পাশে মহাসাগর গঠনকারী পাতকেই মহাসাগরীয় প্লেট বলা হয়। তাহলে এই পাশে যে বলা হয়েছে যে মহাদেশ সাগরীয় মানে জলের তলাতে যেটা মহাসাগরীয়, তাকে হচ্ছে মহাসাগর প্লেট। অবস্থান, মহাদেশীয় পাত মহাসাগরীয় পাতের ওপর অবস্থান করে। তাহলে এটা মহাসাগরীয় পাতের উপরই মহাদেশীয় প্লেটটা অবস্থান করছে। আর এই পাশে মহাসাগরীয় পাত মহাদেশীয় পাতের নিচে অবস্থান করে। আর এটা বলছে এই মহাদেশীয় প্লেটের নিচেই এই মহাসাগরীয় প্লেটটা অবস্থান করছে। তার মানে এটার নিচে এটা অবস্থান করছে আর এটার উপর এটা অবস্থান করছে। হলো। এবার গভীরতা, মহাদেশীয় পাতগুলি বেশি পুরু আর গড় গভীরতা 20 থেকে 70 কিমি। এই মহাদেশগুলো কোনো জায়গায় সব জায়গায় সমান নয়। তাহলে এটার পুরু বলছে এইখান থেকে এতদূর পর্যন্ত 70 কিমি পর্যন্ত হয়। আর মহাসাগরীয় পাতগুলি বেশ পাতলা, দেখো কত ছোট পাতলা, আর এটা কত পুরু ছিল। তাই এটা সমুদ্রতলাতে দেখো গভীরতা, গড় গভীরতা হচ্ছে 5 থেকে 7 কিমি। তাহলে এটা হচ্ছে 70 কিমি মহাদেশীয়টা, আর এটা 5 থেকে 7 কিমি।
ঘনত্ব, মহাদেশীয় পাতের ঘনত্ব কম, গড় ঘনত্ব প্রায় 2.8 গ্রাম বাই ঘনসেমি। এর ঘনত্বগুণা হালকা, মানে ফাঁকা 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 করে আছে, আর এর ঘনত্ব খুব বেশি, মানে গাঢ় আকারে বেশি আছে। আর এখানে ফাঁকা ফাঁকা করে এরকম ফাঁকা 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 করে অবস্থান করছে, আর এটা গাঢ় আকারে অবস্থান করছে। তাহলে মহাসাগরীয় পাতের ঘনত্ব বেশি হয়, গড় ঘনত্ব প্রায় 3.0 গ্রাম ঘনসেমি। কারণ বলেছিলাম কেন্দ্রের দিকে যত আসবে তার ঘনত্বটা তত বাড়বে, তাই এই কেন্দ্র থেকে অনেক উপর দিয়ে আছে বলে ঘনত্বটা কম হচ্ছে, আর এটার ঘনত্বটা বেশি হচ্ছে। ক্ষেত্রফল, পৃথিবীতে মোট ভূভাগের 29% এলাকা মহাদেশীয় পাতের অন্তর্গত। মানে আমরা তো জানি 3 ভাগ জল 1 ভাগ স্থল বলি না, সেরকম স্থলভাগটা এখানে 29% দখল করেছে 100-র মধ্যে, আর বাকি 71% মহাসাগরীয়। তাহলে ক্ষেত্রফল পৃথিবীতে মোট ভূত্বকের 71% এলাকা এই পাতের অন্তর্গত। তাহলে এটা 71% এটা, আর এটা 29। প্রধান উপাদান, মহাদেশীয় পাত প্রধানত সিলিকা ও অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত। এটা তো শিয়াল, তার জন্য সবাই সেই জন্য বলেছিলাম সিলিকন, আ অন্তস্থ এক ল আ মানে এল কথাটা বলেছিল অ্যালুমিনিয়াম। তাই এটা সিলিকা অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত, আর এটা সীমা তো তার জন্য সিলিকন আর ম্যাগনেসিয়াম। তাহলে মহাসাগরীয় পাত প্রধানত সিলিকন অ্যালুমিনিয়াম। কেন সীমা, সি জন্য সিলিকন আর মা মানে ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত শিলা। মহাদেশীয় পাত গ্রানাইট, গ্যানোডায়োরাইট শিলা দ্বারা গঠিত। এই মহাদেশীয় প্লেটটা গ্রানাইট দিয়ে গঠিত, আর সমুদ্রতলায় যেটা থাকে সেটা ব্যাসল্ট দ্বারা গঠিত। তাহলে মহাসাগরীয় পাত ব্যাসল্ট, গাব্রো, পেরিডোটাইট শিলার দ্বারা গঠিত রয়েছে। তাহলে এখানে ব্যাসল্ট, পেরিডোটাইট দ্বারা গঠিত। বয়স, মহাদেশীয় পাতগুলি প্রাচীন, কারণ এটা অনেক উপরে, এটা পুরনো আর এটা নতুন। তাহলে এখানে একবার দেখে নিই জিনিসটা, যে এটা হচ্ছে তো স্থলভাগের আর এটা জলভাগের। তাহলে এটা স্থলভাগের আর এটা জলভাগের প্লেট। হ্যাঁ, তাহলে এই গেল তোমার মহাদেশীয় প্লেট আর মহাসাগরীয় প্লেটের পার্থক্য। এখানে ছবি করে দেওয়া আছে, এটা মহাদেশীয় প্লেট আর এটা জলের তলাতে, এটা মহাসাগরীয় প্লেট গুরুমণ্ডলের উপরে রয়েছে, যেটা অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে। আজকে এইটুকু।